আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যারা সরকারি চাকরিজীবী তারা দ্বিতীয় বছর অনলাইনে আয়কর রিটার্ন কীভাবে দাখিল করবেন, যাদের bank Loan রয়েছে এবং ব্যাংক লোনগুলো কীভাবে দেখাবেন আজকে এই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, যে আমার এই যে IT এই সিরাজুল চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, তাহলে এখানে এই চ্যানেলে আয়কর রিলেটেড অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনার কাজে আসতে পারে। এই জন্য আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থাকেন তাহলে আপনি হয়তো আপনার এই চ্যানেল থেকে উপকৃত হতে পারেন। যাই হোক, আমি আর দেরি না করে কাজে চলে যাচ্ছি। এখন আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। একটি ব্রাউজার ওপেন করবো। এখান থেকে ওপেন করার পর আমি এখানে গুগলে সার্চ করব, এখানে লিখব e-return। এখানে ই রিটার্নে ক্লিক করার পর প্রথম যে লিঙ্ক এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আবার এখানে কয়েকটা অপশন আসবে। এখান থেকে আমি আবার ই রিটার্নে ক্লিক করব। এখানে ই রিটার্নে ক্লিক করার পর আর যেহেতু দ্বিতীয় বছর অনলাইন আয়কর রিটার্ন, এজন্য এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। এখানে বলছে welcome, sign into your account, tax payers identification number, তার টিন নাম্বার যেটা বলি 12 ডিজিটের যে টিন নাম্বারটি রয়েছে এখানে দিতে হবে। দেওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর এখানে যে লেখছে এখানে ক্যাপচা, পাশে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছি এখানে হুবহু যা আছে তাই দিতে হবে। দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। আর যদি এখানে কোনো ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে পাশে যে রিফ্রেশ বাটনটি রয়েছে এখানে ক্লিক করলে নতুন একটি ক্যাপচা আসবে। যদি এটা বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আবার এখানে ক্লিক করতে পারবেন। ক্লিক করার পর এখানে ক্যাপচাটি দিয়ে সাইন ইনে ক্লিক করলে আপনার হয়ে যাবে। তবে যারা নতুন তাদের ক্ষেত্রে প্রথম যারা অনলাইন আয়কর রিটার্ন দাখিল করবেন তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর তাহলে এখানে এরকম একটি পেজ আসবে। এখানে টিন নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ক্যাপচা দিতে হবে, ভেরিফাই করতে হবে। আশা করি এটা আপনারা বুঝতে পারবেন। তাহলে এখন আপনি এখানে টিন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর, ক্যাপচা দেওয়ার পর যখন সাইন ইনে ক্লিক করবেন তখন আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন, এরকম চলে আসবে। এরকম আসার পর এখানে হচ্ছে home submission, regular e return, single page return. যারা রেগুলার অর্থাৎ যারা 10-12 পাতার যারা আয়কর রিটার্ন ফর্ম পূরণ করবেন তাদের জন্য হচ্ছে রেগুলার ই রিটার্ন। আর যারা সিঙ্গেল পেজ রিটার্ন অর্থাৎ এক পাতা যারা দাখিল করবে তাদের জন্য এই অপশন দিয়ে কাজ করতে হবে। আর এরপর হচ্ছে ট্যাক্স রেকর্ড, এখান থেকে আপনি টিন সার্টিফিকেট দেখতে পারবেন, এক্সপ্রেস সার্টিফিকেট। এখানে আপনি আপনার চলতি বছরে আয়কর রিটার্নটি অনলাইনে জমা দেওয়ার পর আপনি এখান থেকে আপনি ট্যাক্স সার্টিফিকেট আপনি দেখতে পারবেন।
সার্টিফিকেট স্ট্যাটাস দেখতে পারবেন। এখান থেকে আপনি প্রাপ্ত স্বীকারপত্র তুলতে পারবেন। রিটার্ন আপনি 10-12 পাতার যে ফর্মটি পূরণ করবেন সেটি submit করার পর এখান থেকে ডাউনলোড করতে পারবেন। চালান, যাদেরকে আয়কর রিটার্ন জমা দিতে হয়, অর্থাৎ টাকা পরিশোধ করতে হয়, তাদের জন্য চালান। হিস্টোরি, আপনি যদি বিগত সালে যদি অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করে থাকেন তাহলে আপনার জন্য হিস্টোরি থেকে আপনি ওই সমস্ত তথ্য আপনি নিতে পারবেন। যাই হোক, আমি মেন কাজে চলে যাচ্ছি। আমি এখানে চলে যাচ্ছি রেগুলার e-return. এখানে কি অ্যাসেসমেন্ট ইনফরমেশন রয়েছে, এখানে সেলফি থাকবে, এখানে অ্যাসেসমেন্ট ইয়ার যা আছে তাই থাকবে এখানে। আর ইনকাম ইয়ার অবশ্যই এখানে 1/7/2023 থেকে 30/6/2024 পর্যন্ত থাকবে। যদিও এখানে ক্যালেন্ডার রয়েছে, কিন্তু এখানে অবশ্যই এখানে এটি থাকবে। Any taxable income in the above mentioned income year, যেহেতু চাকরিজীবী অবশ্যই এখানে ইয়েস হবে। আর any income which is fully exempt from tax, অর্থাৎ বলছে আপনার ট্যাক্সেবল ইনকামের বাইরে যদি কোনো ইনকাম থাকে, যারা ফ্রিল্যান্সার, যারা ইউটিউবার, তাদের ক্ষেত্রে তাদের যে IT আসে ইউটিউবিং ফ্রিল্যান্সিং করে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু ফরেন রেমিটেন্সের অন্তর্ভুক্ত, তাদের ক্ষেত্রে ইয়েস দিতে হবে, আর নাহলে নো। রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি যদি বাংলাদেশি হন তাহলে রেসিডেন্ট, আর যদি বাংলাদেশি না হন তাহলে নন রেসিডেন্ট। যারা 183 দিনের বেশি যারা দেশে অবস্থান করবে তারা কিন্তু রেসিডেন্ট, অর্থাৎ। আর আপনি যখন 183 দিনের বেশি বাইরে অবস্থান করবেন, বিদেশে অবস্থান করবেন, তখন আপনি রেসিডেন্ট। যাই হোক, এখন চলে আসি হেডস অফ ইনকাম, আপনার কোন কোন খাত থেকে আয় আছে সেগুলো আপনি এখানে টিক দিয়ে দেবেন। যেহেতু এখানে আমি শুধুমাত্র চাকরি থেকে দেখাবো, এই জন্য আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দেখাচ্ছি এখান থেকে। আর আপনার ক্ষেত্রে যদি অন্য কোনো সোর্স থেকে ইনকাম আসে, যেমন বাড়ি ভাড়া, কৃষি, business, capital, income from financial asset, অর্থাৎ যাদের ক্ষেত্রে ডিপিএস আছে, সঞ্চয়পত্র আছে, এফডিআর আছে, তাদের ক্ষেত্রে এটাও ক্লিক করতে হবে। আমি চলে যাচ্ছি সেভ এন্ড কন্টিনিউ। এরপর এখানে আবার এখানে হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ city corporation, Chattogram city corporation, other city corporation. আপনি যদি কোনোটা অন্তর্ভুক্ত না হন তাহলে আপনার জন্য ইন আদার এরিয়া। এরপর এখানে দিয়েছি claim tax rebate for investment, যাদের ক্ষেত্রে 0 রিটার্ন, অর্থাৎ যাদের ক্ষেত্রে অনলাইন আয়কর রিটার্ন দিতে হয় না, আয়কর দিতে হয় না, তাদের ক্ষেত্রে আপনি ইয়েস বা নো যাই দেন না কেন, এতে কোনো সমস্যা নেই। Share holder director of a company, আপনি যদি শেয়ার হোল্ডার হন কোম্পানির, সেক্ষেত্রে আপনি ডিরেক্টর হন তাহলে সেখানে আপনি ইয়েস নলে নো।
এরপর হচ্ছে IT 10B requirements, অর্থাৎ আপনার সম্পদ যদি 50 লাখের বেশি হয় তাহলে ইয়েস, নাহলে নো। ওন মোটর, আপনার যদি চার চাকার গাড়ি থাকে তাহলে এখানে ইয়েস নাহলে নো। আর আপনার যদি বিদেশি সম্পদ থাকে ওন অফশোর প্রপার্টি তাহলে এখানে ইয়েস নাহলে no. Have house property in any city corporation no দিয়ে দিচ্ছে এখান থেকে। এখন দিব সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর এখানে হয়েছে যে আপনি যখন এই পাতায় আসবেন, ইনকাম ডিটেলের অপশন আসবেন, তখন আপনি এই ধরনের পাবেন, এই ধরনের আপনি অপশন পাবেন। এমপ্লয়মেন্ট টাইপ ক্লিক করার সাথে সাথে আপনি এই ঘরগুলো আপনি পেয়ে যাবেন। আপনার basic pay, house rent, medical ইত্যাদি আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমি কেটে দিচ্ছি এখান থেকে। এরপর এখানে রয়েছে, এখানে আপনি এখানে যদি পূর্ণাঙ্গ সরকারি চাকরিজীবী হন তাহলে ক্ষেত্রে আপনার government pay scale, payment through iBAS plus plus. আপনি যদি বেসরকারি চাকরিজীবী হন, অর্থাৎ যদি এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন, সেক্ষেত্রে আপনার payment not through iBAS plus plus করতে হবে। আর প্রাইভেট জন্য প্রাইভেট বুঝতে পারছেন। নেম অফ the office, সেখানে আমি আপনার আপনি যেখানে চাকরি করবেন সেই জায়গার নাম দিয়ে দিবেন এবং পদবি দেবেন এখান থেকে। এরপরে বেসিক আমি একটু লিখে রেখেছি 18,400 টাকা হিসাবে যত বেসিক হয়, অর্থাৎ 1/7/2023 থেকে শুরু করে আপনার 30/6/2023 পর্যন্ত আপনি যে মূল বেতন চাকরি করেছেন সেটির 12 গুণ। আর আপনার মূল বেতন যদি 16,000 টাকা পার হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাড়ি ভাড়া আসবে কিন্তু 40%, সেটা একটু খেয়াল রাখতে হবে। তবে মিনিমাম বাড়ি ভাড়া হচ্ছে কিন্তু আপনার 7,000 টাকা, এটারই আমি 12 গুণ দিয়ে দিয়েছি। মেডিকেল যেহেতু 1500 টাকা, এর 12 গুণ আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এটা বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ মূল বেতনের 20% উৎসব ভাতা, মূল বেতনের দ্বিগুণ, যেহেতু আমরা দুটি উৎসব বোনাস পেয়ে থাকি, দুটি ভাতা পেয়ে থাকি, এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে দুটি বোনাস পেয়ে থাকি। এডুকেশন অ্যালাউন্স শিক্ষা ভাতা আমি দুইটি 1000, 12 মাসে 12,000। জিপিএফ ইন্টারেস্ট, এখান থেকে আপনি জিপিএফ ইন্টারেস্ট আপনি কীভাবে নেবেন এখান থেকে আমি একটু দেখে দিচ্ছি। এখান থেকে দেখুন, এটা আমি একটি জিপিএফ ইন্টারেস্ট, জিপিএফ ব্যালেন্স আমি বের করে রেখেছি, তখন বের করে রেখেছি। এখান থেকে আপনার এখানে যে লাভটি পাবেন, যে প্রফিট ফর the year, এখানে যে লাভটি পাবেন এখান থেকে স্লিপ থেকে আপনি এটি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি। স্পেশাল পে আমি এখানে বিশেষ পে দিয়ে দিয়েছি, 15 ডলার দিয়ে দিয়েছি এখান থেকে। আর টিফিন অ্যালাউন্স, যদি কোনো চাকরিজীবীর এর পরেও আর অন্য কোনো ভাতা থাকে তাহলে এখানে এর মধ্যে ক্লিক করে আপনার জন্য যেটি প্রযোজ্য আপনি এখান থেকে সেটি দিয়ে দিবেন।
আর যেহেতু আমি এটি এখন এটা যদি আর যদি প্রয়োজন না হয় সেখানে আপনি কেটে দেবেন এখান থেকে। ঠিক আছে, এখন আমি এটা একটু সেভ করে নেই, সেভ ড্রাফট। আমি এখান থেকে একটু দেখবো সামারিটা, এমপ্লয়মেন্ট সামারি। দেখুন আমি এখানে কী কী ভাতা পেয়েছি এখান থেকে আমি এটি দেখতে পারবো আর কি। তাহলে টোটাল ইনকাম হয়েছে এখানে, এগুলো হচ্ছে মোট ইনকাম, আর বি কলাম হচ্ছে আপনার অর্থাৎ করমুক্ত আয়, যেগুলি করমুক্ত আয় অর্থাৎ হাউস রেন্ট, মেডিকেল এসব কিন্তু আপনার করমুক্ত আয়। আর এখানে আপনার কলাম সিতে যা রয়েছে এগুলো হচ্ছে আপনার কর যুক্ত আয়, এগুলো আয়ের থেকে আপনাকে কর, এগুলো কর আওতায় পড়ে। তাহলে এখানে টোটালটি দেখে দিয়েছে এখান থেকে আবার আপনার মোট ইনকাম এটি, তার মধ্যে করমুক্ত এটি আর করযুক্ত আয় এটি। আমি চলে যাচ্ছি কন্টিনিউতে। এখন এখানে রিবেট, এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, আপনি কোন কোন ক্ষেত্রে আপনার ইনভেস্ট আছে, ডিফেন্স থাকলে ডিফেন্সে ক্লিক করবেন, যদি সঞ্চয়পত্র থাকে সঞ্চয়পত্রে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম বক্স পাবেন, এখানে আপনার নাম, registration number, issue date, investment amount, এটা অটোমেটিক এখান থেকে নিয়ে নেবে, দিয়ে দিয়ে দেবেন। আর একজন সরকারি চাকরিজীবীর অবশ্যই একটি জিপি ফান্ড থাকে, জিপিএফ ফান্ড থাকে, এখানে অ্যাকাউন্ট নাম্বারে দিবেন। আপনি এক বছরে অর্থাৎ গত অর্থ বছরে আপনি মোট কত টাকা কর্তন করিয়েছেন সেটি এখান থেকে দিয়ে দেবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা দুটি অ্যাকাউন্ট রয়েছে এখানে, একটা ওল্ড একটা নিউ। এই নিউটি আপনারা দিবেন, বা যেটি স্মার্ট বা যেটি অনলাইন ভিত্তিক সেটি দিবেন। এরপরে আপনার মোট এখানে এই যে দেখুন কত টাকা কর্তন, টোটাল কর্তন যেটি সাবস্ক্রিপশন 24,000 টাকার মধ্যে আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমি দিয়ে দিয়েছি এখান থেকে 24,000 টাকা অ্যাকাউন্ট নাম্বার সহ। এরপরে রয়েছে আপনার যে অ্যাপ্রুভ বেনেভোলেন্ট ফান্ড, অর্থাৎ কল্যাণ তহবিল প্রতি মাসে 150 টাকা কেটে রাখে, সেই হিসাবে 12 মাসে 1800 টাকা, এখানে দিয়ে দেবো 0। আর যেহেতু অন্য কোনো ফান্ডে আর টাকা জমা হয় না বা ইনভেস্ট করা হয় না, এই জন্য দিচ্ছি আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর আপনার ব্যয়, এখানে দুটি অপশন রয়েছে এখানে, যে IT10B is not mandatory for you, still want to submit, এখানে ইয়েস নো আছে। আপনি আপনার যে খরচগুলো হয় সে যদি ভেঙে ভেঙে দেখাতে চান তাহলে আপনার জন্য ইয়েস, আর যদি আপনি একবারে যে মোট খরচাটা হয় সেটা যদি দিতে চান একবারে, তাহলে এখানে নো দিলে পরে শুধুমাত্র এখানে একটি ঘর থাকবে, তখন আপনি এটি বসিয়ে দিবেন। আমি এখন চলে যাচ্ছি সেভ অ্যান্ড কন্টিনিউ। এই পেজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পেজ, এটি খুবই গুরুত্বপূর্ণ পেজ। তা আমি এখন একটু একটু দেখে দিচ্ছি এখান থেকে, এখান থেকে তো এখন এখানে আমি যদি একটু এদিকে দিয়ে আসি, দেখুন আমার বেতন খাত থেকে আয় এসেছে 4,23,888 টাকা, আর খরচ হয়েছে 3,60,000 টাকা, আর জমা আছে এখানে আমার 63,888 টাকা। আর গত বছর আমার নিট সম্পত্তি ছিল 2,61,161 টাকা। তাহলে আমার এই জমা প্লাস নিট সব মিলে টাকা হয় আমার এখানে 3,25,049 টাকা। তাহলে এখন এই যে আমার টাকাটি, আমার যে সম্পত্তি রয়েছে এটা আমার কোথায় রয়েছে এটি এখন দেখে দিতে হবে। আর আমার গত বছর আমি পরিসম্পদের মধ্যে সম্পদ দেখেছিলাম স্বর্ণ 2 ভরি গিফট, জিপিএফ রয়েছে, আসবাবপত্র রয়েছে, এগুলো আমার সম্পদ এবার আছে। তাহলে আমার মোট সম্পদ হচ্ছে 3,25,049 টাকা, আর হাতে আছে 1 লক্ষ টাকা, মোট 4,60,799 টাকা। তাহলে আমার সম্পদ হচ্ছে 4 লক্ষ প্লাস 5 লক্ষের কাছাকাছি, আর সম্পদ ছিল আমার 74 লক্ষ টাকা। আমি এটি তাহলে আমার এতগুলো সম্পদ কোথায় পেলাম এটা আমি এবার ব্যালেন্স করবো। এটি আমার সম্পদ কিন্তু আমার 74 লক্ষ টাকা, অথচ আমার এখানে আছে 74 লক্ষ টাকা, আমার সম্পদ হলো মোট 4 লক্ষ 5 লক্ষের কাছাকাছি। যেটা আমি কীভাবে ব্যালেন্স করবো আমি একটু আসি। এখানে আমি যদি অটোফিলে ক্লিক করি এখানে, তাহলে আমি গত বছর কী কী আমার সম্পদ ছিল দেখিয়েছিলাম সেটা আমি এখান থেকে পেয়ে যাব। আমি যা যা আমি এখানে দেখেছিলাম, আমি গত বছর আমি দেখেছিলাম প্রথম রিটার্নে আমার দেখেছিলাম যে সম্পদ গোল্ড 2 ভরি রয়েছে, আর এরপর টিভি একটি রয়েছে 20,000 টাকা, রেফ্রিজারেটর রয়েছে একটি, আর আদার্স রয়েছে এখানে 20,000 টাকা। যদি এবার যদি নতুন কোনো সম্পদ আপনি ক্রয় করে থাকেন তাহলে এখানে আপনি যদি এটা ক্লিক করলে পরে এরকম ঘর আসবে, আপনি ঘর থেকে এখানে আবার বসিয়ে দিবেন। ঠিক এখানে ফার্নিচারের ক্ষেত্রে ঠিক একই, যদি কোনো ফার্নিচার বা আসবাবপত্র ক্রয় করে থাকে তাহলে এখানে এটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনি এখানে দিয়ে দিবেন। তার যদি ক্রয় করিনি তাহলে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমার ক্যাশ ইন হ্যান্ড এখানে একটু কম বেশি হতে পারে। গত বছর আমার ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ হাতে যে টাকাটা ছিল এবার সেটা নাও থাকতে পারে, এখানে আর কম বেশি হবে। এবার আমার হাতে রয়েছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ দেখো। আর এবার আমার জিপিএফ একটু বেশি আছে, সেটি হচ্ছে কত আমার 2,70,799 টাকা, যেটা আমার জিপিএফ এবার জমা হয়েছে। আমার মোট যে আপনার ব্যালেন্সটি রয়েছে জিপিএফে সেটি কিন্তু এখান থেকে আমি দিয়ে দেবো। জিপি ফান্ডে যত টাকা মোট জমা হয়েছে একটু দেখে দিই এরপরেও আমার জিপিএফ স্লিপটি, এই যে মোট যে টাকাটি জমা হয়েছে এটি এখান থেকে দিতে হবে।
এখন আমরা যদি ব্যালেন্সের দিকে আসি, যে ডিফারেন্স 3,66,000 টাকা আমার এখানে ডিফারেন্স রয়েছে। তাহলে আমার এই টাকাটি কোথায় আছে? এখানে অবশ্যই জিরো করতে হবে, এখানে অবশ্যই জিরো করতে হবে। একটি সফল আয়কর রিটার্ন দাখিল করার জন্য ডিফারেন্স অবশ্যই এখানে আপনাকে জিরো করতে হবে, জিরো না করে অবশ্যই সাবমিট করা যাবে না। তাহলে এখন আমি এখানে দেখি, এটা আমি এটা কেটে দেবো। এখন আমার ডিফারেন্স কত? 1,66,999 টাকা। তাহলে এখন এখানে আমি আমার লোন নেওয়া আছে, আমি লোনটি দেখে দেবো। এখানে লোন, এবার লোন আছে এখানে আমার 2,26,794, 2,26,794 টাকা। এবার দেখি কত আছে ডিফারেন্স। এবার ডিফারেন্স আবার 1,03,000 টাকা। তাহলে এখানে আমি একটু ব্যয়টা আমি এখানে বাড়িয়ে দেবো, 1 লক্ষ ব্যয়টা একটু বাড়িয়ে দেবো। এখানে ব্যয় একটু আগে সেভ করে নিয়ে এখানে একটু আগে ব্যয় এখানে আমি একটু 33,046। এবার দেখি কত ডিফারেন্স হয়েছে। এবার দেখি লাইবিলিটি অ্যাসেটে দেবে যাই, অ্যাসেট 99,998 টাকা, 1,30,000 টাকা দিয়ে দিই, দেখি কত আসে ডিফারেন্স। অর্থাৎ ডিফারেন্স যেটা করার জন্য আমি এখানে কিছু কম বেশি করতে পারবো এখানে আর কি। এবার আমার হচ্ছে 1,02,900 তাহলে এখানে আমি একটু আরও খরচ বাড়িয়ে দিই, এক্সপেন্ড 1,30,000, এখানে একটু খরচটা বাড়িয়ে দেবো এখানে 1,30,000 6 6 1,30,006, এখানে একটু বাড়িয়ে দেবো কত, এখানে বাড়িয়ে দিই ব্যালেন্স করার জন্য 2,998, 2,900, আমি দেবো 1,33,000, ব্যাট আমি 1,33,044। এবার আমার দেখি কত আসে। এবার ডিফারেন্স, এখানে আমার ডিফারেন্স এবার 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আমি ক্যাশ ইন হ্যান্ডে দিয়ে দেবো। Cash in hand, cash in hand কোথায় আছে এখানে? ক্যাশ ইন হ্যান্ড, ক্যাশ, এই যে ক্যাশ ইন হ্যান্ড, এখানে 1 লক্ষ ছিল, এখানে আমি 2 লক্ষ টাকা আমি দেখিয়ে দেবো এখান থেকে 2 লক্ষ। তাহলে এবার দেখুন ডিফারেন্স কত জিরো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ডিফারেন্স জিরো করার জন্য আপনারা খরচ কম বেশি করতে পারবেন, ক্যাশ ইন হ্যান্ডে কম বেশি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি চলে যাব সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট যেটি রয়েছে, নিচের দিকে আসি, তাহলে এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, অর্থাৎ আপনাকে পরিশোধ করতে হবে 0 টাকা, অর্থাৎ আপনাকে কোনো আয়কর শুধু দিতে হবে, কিন্তু কোনো প্রকার আপনাকে ট্যাক্স পরিশোধ করতে হবে না। এই জন্য এর নাম হচ্ছে 0 রিটার্ন। যেহেতু আপনাকে কোনো প্রকার টাকা পরিশোধ করতে হবে না, এই জন্য এটাকে বলা হয় 0 রিটার্ন। এখন আমি চলে যাবো এখানে রিটার্ন ভিউ। এখন যদি আপনার রিটার্নটি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি এখান থেকে আপনার নিচের দিকে submit রয়েছে, এখানে submit ক্লিক করলেই হয়ে যাবে, submit হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের যদি একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।